নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। তা দেখো, লঙ্কা পেঁয়াজ নিয়ে সকাল থেকে শুরু করে দিলাম তোমাদের সামনে। তোমরা তো জানো দাদাভাইয়ের স্কুল আছে, তার জন্য ব্যবস্থা করছি, ওর খাওয়ার জন্য ব্যবস্থা করছি, তা ওটস করছি, খাওয়ার ব্যবস্থা মানে ওর জন্য ওটস করছি। আর সকালবেলা মোটামুটি অনেক কাজই হয়ে গেছে, অনেক কাজই হয়ে গেছে। এবার ভাবো ওটসটা করছি। তা আর এই দেখো, এদিকে দেখো ভাতটাও কিন্তু হয়ে গেছে। তা আমি কিন্তু ওটস করছি, তার সঙ্গে আজকে কিন্তু অনেক রকমের রান্না হবে। তা রান্নাটা কী কী হবে তোমাদেরকে একবার দেখিয়েই দিই। এই দেখো, এখানে মোচা কেটে রেখেছি, দেখেছো? কালকে রাত্রেবেলা, ও তোমাদের তো দেখিয়েছি আগের দিনে, সেই দুপুরবেলায় ছাড়িয়ে টাড়িয়ে কাটাকুটি হয়ে গেছিলো, দুজনে মিলে হেল্প করে করে কেটেছি। তাই এটা লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি এখানটায়। আর এইখানে এই দেখো কিছুটা মুসুরির ডাল আর কিছুটা মুগের ডাল, দুটো ডালকে একসঙ্গে ভিজিয়ে রেখেছি। দুই রকম পকোড়া করবো, এই দুই রকমের ডাল রেখেছি। আর এখানে বাবু ওই যে মোচা, মোচাটাও কিছুটা অর্ধেক রেখে দেবো, জানো তো, অর্ধেক রেখে দেবো, কারণ হাত দিচ্ছি না, যদি কালো কালো হয়ে যায় হাতটা, সেজন্য অর্ধেক রেখে দেবো, সিদ্ধ করে নেবো, দিয়ে অর্ধেক রেখে দেবো, অর্ধেক তরকারি হবে। মোচার তরকারিটাও বেশি ভালোবাসে, আর মোচার পকোড়া তার থেকে ডবল বেশি ভালোবাসে, জানো তো। দেখো মোচাটাকে ধোয়া পাকলা করে একটু লবণ আর একটু কাঁচা তেল, মানে সর্ষের তেল একটু দিয়ে দিলাম। এবার কী বলতো, একটু সিদ্ধ করতে দিয়ে দেবো, এদিকে একটু সিদ্ধ হবে। আর ততক্ষণ কোথায় গেল ডালটা, এই ডালটাও বাবু আমি না রাত্রেবেলা ভেজাতে ভুলে গেছিলাম, দিনের বেলায় বুঝিয়ে ভিজিয়েছি, তাই একটু গরম জল দিয়ে দিয়েছিলাম আমি। তাই এটাও এখন কী করবো বলো তো, মিক্সিতে নিয়ে, কোথায় গেল মিক্সি, দেখো আলু পেঁয়াজ এখানে রেখে দিয়েছি, আজকে তো আলু লাগবে না, তাই একটু মিক্সিতে একটু ঘুরিয়ে নিই। আর দুটো কাজে হয়ে যাবে। এইখানে এটা যতক্ষণ ধরে সিদ্ধ হবে, বেশিক্ষণ না, দু সিটি কি এক সিটি এরকম দিব, ততক্ষণ এদিকে ঘুরিয়ে নিই, তাহলে দুটো কাজে একসঙ্গে পটাপট হয়ে। আর দেখো মোচাটা এদিকে সিদ্ধ হচ্ছে, একটাও সিটি পড়েনি ওদিকে। আর এদিকে দেখো আমি এই তোমার ডালটাকে কিন্তু আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তা এবার কী করবো বলো তো, এই দেখো কি সুন্দর হয়েছে না, দুই রকমের ডাল দিয়ে কিন্তু করবো, আজকে একটু আলাদাভাবে করব। এর মধ্যে মোচা দিব, মোচার যে মোচার ফ্লেভারটা মানে মোচাটাই বেশি টেস্ট লাগে জানো তো, মোচার পকোড়াটাই মানে বেশি খেতে ভালো লাগে। তা দেখো আজকে কিন্তু আমি শুধু মুসুরি না, মুগ ডাল দিয়েও করবো। তা দাঁড়াও চামচ দিয়ে এগুলোকে বার করে নিতে হবে, কারণ হাত মাত লাগাতে না ইচ্ছা করে না জানো তো। আর মোচাটা এখন সিদ্ধ হয়নি, ওটা হোক, তারপরে ওটাকে হাফ হাফ করবো, তারপরে এর মধ্যে দিয়ে দিব, দিয়ে মোচার পকোড়া হয়ে যাবে। দুটো রান্না হয়ে যায় জানো তো, একটা থেকে দু রকমের রান্না, তা ভালোই হবে। তা দেখো আজকে কিন্তু আমি দুই রকম ডাল দিয়ে আর মোচা দিয়ে পকোড়াটা করবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দাঁড় আর এদিকে তো প্রেসার কুকার সিটি, ওই দেখো সিটির আওয়াজ আমার যা ভয় লাগে না, খুবই ভয় লাগে আমার প্রেসার কুকারটা। যাই হোক দেখো ডাল তো মিক্সিতে ঘুরিয়ে ঢেলেও রেখে দিয়েছি, এখন অবধি তো ওটা দু সিটি দেওয়া হলো। তা আমি না ততক্ষণ কী করবো, কালকে তো রসুনটা ছাড়িয়ে রেখেছি রাত্রেবেলা, বন্ধ করে দিই।
খুবই মুশকিল, আমার ভয় লাগে আমার এই প্রেসার কুকার না। এই দেখো কালকে তো রসুন ছাড়িয়ে রেখেছি ঝুড়ির মধ্যে, তা রসুনটা কিন্তু কালকে রাত্রেবেলায় আর মিক্সিতে ঘোরানো হয়নি। তা যখন মিক্সিটা ব্যবহারই হচ্ছে একবারে কি কর কি করি বলতো, তাহলে ওটা একটু নিজে নিজে একটু মানে সিদ্ধ হবে, তাহলে একটু ভালো হবে। আর ততক্ষণ আমি কি করবো, রসুনটাকে মিক্সিতে ঘুরিয়ে রেখে দিই, তাহলে কাজটা হয়ে যাবে আমার। আজকে রসুন লাগবে না, কারণ এতে আমি আদা জিরে বাটা দিয়ে তরকারিটা করি, রসুন টসুন দিই না, সেই জন্য বাবু লাগবে না, সেটা লাগবে না, কিন্তু কাজটা তো আমার হয়ে যাবে। তা দেখো এতগুলো রসুন কালকে ছাড়িয়ে যাওয়ার ইচ্ছা করছিল না জানো তো, মানে কাজ করতে করতে না সারাটা দিন চলে যায়। তা যাই হোক নিজের হাতে কাজ করে এটা দেখো রসুনটা বেটে নিয়েছি। তা এবার চলে যাব রসুনটাকে ফ্রিজে ঢুকাতে, জানো তার ওদিকে কিন্তু হয়ে গেছে, ততক্ষণ আমার এই কাজটাও হয়ে গেল, আর একটু ওটা নরমও হয়ে থাকবে। আজকে তো রসুন লাগবেই না, একদম লাগবে না। আর সকাল থেকে না মেঘ মেঘ ছিল জানো তো, ধরো ঢুকিয়ে দিই, সকাল থেকে আকাশটা একদম মেঘ মেঘ ছিল, এখন একটু রোদের রোদ উঠছে এখন। এর আগে একদম মানে অন্ধকার, সকালবেলায় ছিল অন্ধকার মতন, এখন দেখো রোদ্দুর উঠছে। আমি যখন বাইরে যাব তখন তো তোমাদের ব্যালকনিটা দেখাবোই, সে তো দেখাবোই, কিন্তু এখন তো খুব গরম লাগছে, কারণ এতক্ষণ পরে একটু রোদটা উঠেছে। আর কি বলবো বলো তো, চারিদিকে কাজ, যেদিকে যায় সেদিকেই কাজ আর কাজ, কাজ ছাড়া কিছু নেই। সত্যি মাদের যে কত কষ্ট, যখন মা ছিল, মা যখন আমরা ছোট ছিলাম মায়ের কাছে থাকতাম, তখন মনে হতো যে মা এত ব্যস্ত কেন, আমাদের কথা কেন শুনে না, যেটা আমার মেয়ের এখন হয়। অনেক সময় মেয়ে আমাকে অনেক কথা বলতে আসে, আরে থাম না রে, থাম না রে, পরে বলিস, দাঁড়া একটু দাঁড়া, এরকম বলি। কিন্তু এখন বুঝি যে সত্যি কেন মারা এত ব্যস্ত হয়, সংসারে কাজ, এটা তো একটা কাজ। দেখো মোচাটাকে কিন্তু সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, রেখে দিলাম আলাদা করে। আর এখন তোমাদের দাদাভাই চলে যাবে স্কুলে, তাও আগে যাক, রেডি হচ্ছে, গরমে অবস্থা খারাপ হয়ে দেখো, মানে ও যাক, তারপরে আমি আবার এগুলোতে হাত দেবো। আর মশলা তো রেডি, আদা আর কাঁচা লঙ্কা দিব মশলা, আর জিরে ধনে, এটাই রান্নার, আর একটু পেঁয়াজ কুচি দেবো, এটাই হচ্ছে রান্নার মানে তরকারিটার। আর ওর জন্য তো আলাদা ব্যাপার, ডালের সঙ্গে আহ মোচা মিশিয়ে ওটা পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু চালের গুঁড়ো আছে ওটা দিব, একটু হলুদ লবণ দিব, একটু কাশ্মীরি লঙ্কা দিব, মানে টেস্ট করার জন্য, পকোড়া যেমন হয় সেরকমই। তা সেগুলো করবো। তা আগে তারা তোমাদের দাদাভাই বেরিয়ে যাক, আস, তারপরে এসে আমি রান্নাটা চালাবো। তাই দেখো চলে যাচ্ছে স্কুলে, খুলে দাও। এত গরম যে কি বলবে, মানে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। আজকে আবার খুশির আবার কলেজ যাচ্ছে জানো তো, মানে কি বলবো, এত রোদ গরমে থাকা পারা যাচ্ছে না। আমি তো এখানে রান্না করছি, আর এই দেখো আমার ছোট পাখা, আর এই দেখো আমার টুল, এই দেখো রান্না করছি, আর এখানে আসছি একটু করে বসছি, আর একটু হাওয়া খাচ্ছি আর রান্না করছি। আর এবার তো চিন্তা নেই, চলে গেল, এবার আমার নিজের মতো রান্না বান্না করি। আর ওদিকে খুশি তো যাবে, পরে যাবে, খুশি দেরিতেই আছে ক্লাসটা।
বেশিক্ষণ তো ক্লাস নেই, এক ঘন্টা মতন ক্লাস হচ্ছে ওদের, ইংলিশটার জন্য করাচ্ছে ইংলিশটা, কারণ এটা তো একটা চাকরির মতনই পড়াশোনাটা পাবো, কারণ এটা তো একটা ট্রেনিং, মানে যখন হচ্ছে এটা সেটা তো সব কিছু নিয়েই হচ্ছে, এটা গ্র্যাজুয়েশনে হবে, আবার একটা চাকরির অ্যাপ্লাই। এই দেখো মোচার পকোড়াগুলো কিন্তু করতে লেগে গেছি আমি। আর এদিকে মোচার এই দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছিলাম, এই দেখো কিছুটা আলু দিয়েছিলাম, জানো ভুলেই গেছি আমি, তাই তো একটু আলু তো দিতে হবে। তা দুটো মতন আলু কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর হয়ে গেল। লাস্টে একটু ঘি আর গরম মশলা দিলাম। আর দেখো দেখো পকোড়াটা করতে লেগে গেছি এবার। আর এই পকোড়াটা কিন্তু একটু আলাদা হবে, কারণ মুগ আর মুসুরি মিশিয়ে তো, আর তার সঙ্গে হচ্ছে বেসন, বেসন বলছি, একটু চালের গুঁড়ো দিয়েছি আর মোচা। বুঝতেই পারছো যে টেস্টটা তাহলে কেমন হবে, একদম ইউনিক আর দারুণ লাগবে খেতে। কারণ অনেকজনাই করে, আমিও করতাম সারা জীবনই হচ্ছে মুসুরি ডাল দিয়ে, কিন্তু এইবার কিন্তু মুসুরি ডালের সঙ্গে মুগের ডাল মিশিয়েছি, সেই জন্য কিন্তু একটু আলাদাই হবে, কারণ টেস্টটা তো দুটো ডালের আলাদা আলাদা না। তার সঙ্গে মোচা, তার সঙ্গে অনেক কিছু ভাবো আছে, পেঁয়াজ টিয়াজ লঙ্কা টঙ্কা কাঁচা লঙ্কা। আর এই দেখো এতটা আছে, এবার এটাও করে নিবো, এটাকে করে নিই, নামিয়ে নিই। ওইদিকে আবার তো টিফিন কার টাইম হয়ে যাচ্ছে, সেটার ব্যবস্থা করতে হবে আবার। আর দেখো লাস্ট পকোড়াটাই হচ্ছে, আর এই দেখো হয়েই গেছে, এতগুলো হয়েই গেছে। তা এবার তো আমাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তা তোমরা তো জানোই টিফিন আমরা দেখো আম খাই, এই দেখো এখানে আম ভিজিয়ে রেখে দিয়েছি, এখন নিয়ে যাই। তা টিফিনে খেয়ে নিলে কি বলতো, তাহলে আর গ্যাস ম্যাস হয় না। রাত্রেবেলায় খেলে না ভয় লাগে, এখনকার দিনে আবার সব জিনিসে গ্যাস, আগেকার দিনে তো সবাই রাতেই খেত আমটাম, কিন্তু দেখো ওই দেখো আমার কি বলতো ভয় চোটে মা মেয়ে দুজনে, তোমাদের দাদাবাবু তো খাই না, তা সেই জন্য আমরা কি করি বলতো, এই টিফিন টাইমটাই খেয়ে নিই, দুপুরবেলাটাও খাই না। হ্যাঁ যদি এই টাইমে কোনো অসুবিধা হয়ে যায় তখন আমরা দুপুর টাইমটা খাই, রাত টাইমে একদমই মানে আম টাম খাই না, কারণ গ্যাসের প্রবলেম, আর তার মধ্যে রুটি খাই, রুটির সঙ্গে যদি গ্যাসের রুটির সঙ্গে আম খেতে দারুণ লাগে, কিন্তু খাই না জানো তো, ওই গ্যাসের আমার মাথায় গ্যাস ট্যাস উঠে গেলে আমার খুব অবস্থা খারাপ। তা যাই হোক ওই লাস্ট পকোড়াটা শেষ করে দেবো, আর আমি চলে যাবো এখন টিফিন করতে। আর এই যে আম আছে, আমটাও কাটি এখন। হ্যাঁ রান্নাঘর দেখো কি অন্ধকার, দেখলে তো রান্না বান্না করে নিলাম, লাইট অফ করে দিয়েছি বলে অন্ধকার। তা যাই হোক এবার হচ্ছে ঘরের কাজ করা, সব রান্না বান্না কমপ্লিট করে বাসন কুসন মেজে পুরো দমে পরিষ্কার করে দিয়েছি রান্নাঘর। এই দেখো ফুলগুলোর অবস্থা দেখো, তা যেগুলো ভালো আছে সেগুলো নাই রাখবো, নাহলে ফেলে দেবো। এখনও না সেন্ট দিচ্ছে, ওই জন্য আমি রেখে দিয়েছি। আর এই দেখো এগুলোকে সব খাটের তলায় ভরবো। আর বিস্কুট এখন ঢালবো না, পরেই ঢালবো। কালকে দেখো বাদাম ভিজিয়ে রেখেছে, খেতে ভুলেই গেছি, যাই হোক। আর এই গাছগুলো দেখো কত সুন্দরভাবে আছে। আর এই যে এই চটগুলো, এই আসন যেটা পেতেছিলাম সে প্রেয়ারের দিন, এগুলো সব না এখনও জানো তো মানে মানে পাতা হয়নি। আমি এই বিছনার মধ্যে, বিছনার তলায় পেতে দিই, তাহলে একটু গদি থাকবে, তাহলে একটু ভালো হবে, এর তলায় এরকম জায়গায় পেতে দিই। তা এগুলোই সব কাজ আছে এখন, এসব সব করবো। আর হচ্ছে তোমার তো ব্যালকনিতে যে নিয়েই আসিনি, ব্যালকনির অবস্থা দেখাবো। আর মাঝে মাঝে কি হচ্ছে বলো তো, বাইরে মাঝে মাঝে মেঘলা হয়ে যাচ্ছে, আর মাঝে মাঝে হচ্ছে রোদ্দুর হচ্ছে। এখন একটু রোদের, সবাই তো ভয়, কাপড় চোপড় যারা ছাদে মেলে তারা সব তুলে তুলে। আর দেখো এখন এখন আবার রোদ্দুর দিচ্ছে জানো তো, মাঝে মাঝে একদম অন্ধকার হয়ে যাচ্ছিলো আকাশটা, জানো কি জানি বৃষ্টি ঝড় হবে নাকি বুঝতেও পারছি না। আর মাঝে মাঝে দেখুন রোদ্দুর, আর কি রোদের তাপ, বাপরে বাপ। তা যাই হোক দেখো আজকে কিন্তু আবার একটা জবা ফুল ফুটেছে, এই দেখো প্রতিদিন একটা দুটো একটা দুটো করে ফুটছে। আজকে কিন্তু নীলকণ্ঠ ফুটিনি, নীলকণ্ঠ ফুলগুলো ফুটিয়ে আজকে। আর একটা জিনিস দেখবে, ও এই দেখো দেখে এটা টাইম ফুল দেখো অনেক কটাই ফুটেছে, দেখেছো এখানে অনেক কটাই ফুটেছে। তা যাই হোক, আর এই দেখো এই গাছটা, এই যে অপরাজিতা গাছটা এই ডালের সঙ্গে উঠে আছে, আমাকে উঠাতে হবে এই দিকে। তা আমি এখন হাতটা দিইনি, গাছটা দেখো লতাচ্ছে, আর মা কুড়ি চলে এসছে, ছোটোটা দেখো কুড়ি চলে এসছে। যাক যখন ফুটে প্রত্যেক ডাল ডালে দেখছি কুড়ি আছে। যাই হোক ফুটবে যখন তখন তোমাদেরকে দেখাবো। আর দেখো কাগজ ফুলগুলো ভালোই ফুটে আছে এখানটায়। এখানে যে টাইম ফুল ফুটেছে আমি সেটা লক্ষ্যই করিনি, কারণ ব্যালকনিতে না আসাই হয়নি, ঘর থেকে যা দেখছি ওইটাই চলছে। আর এই গাছটা সেই গাছে চাদরটা লেগেছিল না, সেজন্য গাছের ডালটা এরকম হয়ে গেছে। আর পুদিনা গাছ দেখো কত বেড়াচ্ছে, আরো কত বেড়াচ্ছে দেখেছো। স্নান টান করে বসে আছি, আর দেখো টিপ পরি না এই টাইমে, আমি আর টিপ পরি না, কারণ একটু পরে তো খেয়ে দেওয়া একটু রেস্ট করবো। আর ওদিকে খুশি যাবে কলেজে, আজকে তোমাদেরকে দেখাবো বলে রেডি করেছি। এই দেখো খুশি রেডি হচ্ছে, খুশি একটু হাই করে দেয় তো দেখি, দেখেছো তো। তা এখনো রেডি সেডি হচ্ছে, ও এক্ষুনি বেরিয়ে যাবে, বন্ধুরা সব আসবে নিচে, আমাদের ফ্ল্যাটে নিচে আসে একসঙ্গে সবাই মিলে যায়, কারণ একা না ছাড়ি না কোনো জায়গাতেই, কোনো দিনও একাও যাইনি, স্কুলেও তাই, ইলেভেন টুয়েলভেও তাই, ছোটো ক্লাসেও তাই, এখনও তাই। এখন তো বড় হয়ে গেছে, এখন তো আরও। আর ওখান থেকে বেরিয়ে এসে এসে আমাকে ফোন করে দেয় যে বেরিয়ে চলে এসেছি, চলে আসবে এবার। তো এক্ষুনি ও বেড়াবে জানো তো। তা ওকে নিয়ে ব্যস্ত ছিলাম, তাহলে আজকে তোমাদের সামনে একটু দেখিয়েই দিই, কারণ প্রথম দিন বেচারাকে দেখাতে পারিনি, তা সেই জন্য বাবা এত ব্যস্ত থাকি না, অনেক সময় দেখানো হয়নি, আর আজকে ওই জন্য চিন্তা করেই নিয়েছি। তা যাক, তারপর আবার তোমাদের সঙ্গে আবার পরে কন্টিনিউ করবো ভিডিওটা। পাচ্ছ বিস্কুট নিয়ে নিয়েছি, আর এই দেখো কমপ্লান দুধ নিয়ে বসে পড়েছি। এখন কিন্তু সকালের না, এখন হচ্ছে সন্ধ্যেবেলার। সন্ধ্যেবেলায় এই সন্ধে টন্ধে দেওয়া সব কাজ কাম কমপ্লিট করে নিয়েছি, এবার বসে পড়েছি তোমাদের সঙ্গে একটু কথা বলতে। তা কথাটা কি, শেষ ভিডিও, তো ভিডিও শেষে তো কিছু না কিছু জিনিস তোমাদেরকে দেখাই। তা এই দেখো তোমাদের দাদাভাই স্কুলের স্টাফরা দিয়েছে বড়ি, কিছুটা বড়ি দিয়েছে, তা বড়ি নিয়ে এসছে। যাই হোক, এটা তো একটা ছোট গিফট হলো, আমার গিফট পেলে না খুব ভালো লাগে। আর একটা দেখো, এইটা দেখতে পাচ্ছ এখানটায়, এটাও কিন্তু ওর স্কুল থেকে আজকে গিফট পেয়েছে, বেড কভার। এই দেখো, আর এইটা মনে হয় এরকম হবে বালিশের কভার। আর এইটা আছে বোম্বে ডাইন, দেখছি এটা বোম্বে ডাইং এর দিয়ে আছে, হ্যাঁ বোম্বে ডাইনে দিয়েছে। তো দেখো, এই দেখো, তা গিফট পেলে তো খুবই ভালো লাগে জানোই তোমরা। তা তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার সব জিনিসই তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, নেক্সট ব্লগে আবার।